মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025 উদ্বোধন হল বহরমপুরের YMA-র ময়দানে 5ই ফেব্রুয়ারি। ইতিহাস বিষয়টিকে শুধুমাত্র পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে জনমুখী করতেই ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের সদস্যদের এই উদ্যোগ। ইতিহাসকে জনমুখী করে আকর্ষণীয় করতেই এই ইতিহাস উৎসবের শুরু। এই উৎসব চলবে 5 দিন ব্যাপী। জেলার ও জেলার বাইরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্কুল কলেজ অংশগ্রহণ করবে এই ইতিহাস উৎসবে। এই উৎসবের মূল আকর্ষণীয় বিষয় হলো দিন ও রাত্রিতে আলাদা আলাদাভাবে ঐতিহাসিক দৃষ্টান্তের কিছু পরিবেশ তৈরি করা হবে। এখানে ইতিহাসের অনেক জিনিসপত্র স্বচক্ষে চাক্ষুষ করার সুযোগ পাবেন মেলায় আসা সকলেই। প্রায় 50টি স্টল আছে এই মেলায়। ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের সদস্য অরিন্দম রায়ের মুখ থেকে কিছু কথা শুনে নেব।
আগামীকাল সেটা বাস্তবে হবে। এবং অরিন্দম একটু আগে বললো না যে আমরা কিছু সম্মানিত।
খুলে তারপর এটা লাগাবেন, ব্যাস।
ধনপতি বাবুদের অনুরোধ করব যে ধনপতি সেটার নাম গুজরাট। আমরা খুব প্রাঞ্জল। সঙ্গীত সুধা সম্প্রদায়কে।
ইতিহাস উৎসব আমরা আয়োজন করছি। ইতিহাস কি? ঐতিহাসিক ঘটনার জনশ্রুতি এবং তার সহিত মানব মনের মিশ্রণে যে পদার্থ উদ্ভূত হয়, তাহাই ঐতিহাসিক সত্য। কে বলছেন এই কথা? আমরা দেখছি যে এই কথা বলছেন এই জেলার সঙ্গে যুক্ত সুধীর রঞ্জন দাস। সুধীর রঞ্জন দাস, আমরা জানি যে তিনি এই মুর্শিদাবাদের যে সবচেয়ে পুরনো প্রত্নক্ষেত্র কর্ণসুবর্ণ, তার খনন কার্যের সঙ্গে সংযুক্ত ছিলেন। তিনি বলছেন যে ঐতিহাসিক ঘটনা এবং তার সঙ্গে মানব মনের মিশ্রণের ফলে যে বিষয়টি তৈরি হচ্ছে, তাহাই আসলে ইতিহাস বা তাহাই ঐতিহাসিক সত্য। সব নিয়ে হচ্ছে আঞ্চলিক ইতিহাস। এই
সেই অংশগ্রহণ করেছি সেই পুজোর মধ্যে।
সে অংশগ্রহণ করার মধ্যে আমরা এবছর একটু থিম রেখেছিলাম। আমরা আগের বছর থিম রেখেছিলাম সতীদাহ প্রথা, সেটা হয়তো আমরা বেশি ফোরকাস্ট করতে পারিনি, তার জন্য হয়তো আমরা এই মঞ্চে এরকম যে পুরস্কার পেলাম আমরা আজকে, খুবই গর্বিত। সেটাও হয়তো আমরা আগের বছরও হয়তো পেয়ে যেতাম, কিন্তু সতীদাহ প্রথা কাশিমবাজারে যে আছে, এখনও আছে, মানে সেই জায়গাটা আছে, কিন্তু সেই রকমভাবে আমরা এবছরও যে থিমটা করেছিলাম পলাশির যুদ্ধ, সে পলাশির যুদ্ধ আমরা যে মেসেজটা গোটা ভারতবর্ষে বলে না, গোটা ওয়ার্ল্ডেই আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছিলাম যে বিশ্বাসঘাতকতার যে ফলস্বরূপ, যেটা আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার এবং ভারতবর্ষকে ব্রিটিশ কাছে হাতে তুলে দেওয়া, সে বিশ্বাসঘাতকতা যে মীরজাফর যে করে ফেলেছিল, তার জন্যে আমরা যাতে এলাকা বা আমাদের ভারতবর্ষ কোনো দেশের বিরুদ্ধে বা দেশ যাতে কারোর এই ব্রিটিশ টাইপের যে সমস্ত সন্ত্রাসবাদী থেকে আরম্ভ করে বিভিন্নভাবে যারা যারা আছেন তাদের হাতে যাতে তুলে নেওয়া দেওয়া যায়, সেই জন্য আমরা কিন্তু এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছিলাম, বিশ্বাসঘাতকতা কারোর সঙ্গে করা যাবে না, কোনো বন্ধু।
তোমরা ইতিহাসকে দেখাচ্ছ বায়োস্কোপের মাধ্যমে।
হ্যাঁ।
বায়োস্কোপকে কেন বেছে নিলে?
বায়োস্কোপকে বেছে নিলাম কারণ আগেকার যুগে আমরা বায়োস্কোপকে দেখে এসেছি। আগেকার যুগে বায়োস্কোপের মাধ্যমে যেমন সকলের বাড়িতে টিভি তো থাকতো না, সকলের বাড়িতে তখন ফোনও ছিল না। যখন আমাদের কাছে এখন যেমন ফোন, ক্যামেরা একটা নর্মাল বিষয়, সবার বাড়িতেই থাকে বর্তমান, আগেকার যুগে কিন্তু সেরকম থাকতো না। আগেকার যুগে বায়োস্কোপের মাধ্যমে সকলকে সিনেমা যখন হিট হতো, সিনেমার নায়ক নায়িকা দেখতে কেমন হতো, সিনেমায় কি কি আছে কি কি নেই, এইভাবে অনেকেই বায়োস্কোপে দেখাতে আসতো। বর্তমানে আমাদের কাছে বিলীন হয়ে গেছে নানান মসজিদ, মন্দির, সংগ্রহশালা। তারপর আমরা জানি মালদা বলতে, আমি মালদা থেকে, মালদা বলতে শুধুমাত্র যে গৌড় বোঝায় তা কিন্তু নয়। আমরা বায়োস্কোপের মাধ্যমে তুলে ধরতে চেয়েছি আমাদের মালদায় অনেক কিছু জিনিসপত্র রয়েছে, যেমন আদিনা মসজিদ, একলাখি মসজিদ, মালদা সংগ্রহশালা বা মালদা মিউজিয়াম, রামকেলি, তারপরে বিভিন্ন নদ নদী যেমন মহানন্দা ও টাঙ্গন নদীর মিলনস্থল। আমাদের মধ্যে মহানন্দা নদীর চলটা খুব বেশি বললেই চলে, কারণ আমরা মহানন্দাকে আমাদের মাতৃস্বরূপা হিসেবে ধরে থাকি।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো বহরমপুর YMA-র মাঠে। মুর্শিদাবাদ ইতিহাস উৎসব এতদিন 3 দিন ধরে হতো, এবার 5 দিনের হচ্ছে এবং জেলার এবং জেলার বাইরে মিলে শতাধিক স্কুল কলেজ এতে পার্টিসিপেট করছে। আমাদের মূল বিষয়, মূল ভাবনা যেটা হচ্ছে ইতিহাসকে শ্রেণী পাঠ্যের মধ্যে আবদ্ধ না করে ইতিহাসকে জনমুখী, গণমুখী করা।
তাই আজকে আমরা যেটা দাবি করছি, মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে আমরা ভারত বিজয় অভিযানের একটা দাবি রাখছি যে ইতিহাসকে কেন্দ্র করে এত বড় উৎসব সারা ভারতবর্ষে আর কোথাও হয় কিনা আমাদের জানা নেই। এখানে বহু জিনিস থাকছে, ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনী হচ্ছে, এখানে ইতিহাসের দেশ প্যাভিলিয়ন হয়েছে, যেখানে প্রাচীন থেকে আধুনিক মুর্শিদাবাদকে তুলে ধরা হয়েছে, বহু স্কুল কলেজে মডেল প্রদর্শনী হচ্ছে, হিস্ট্রি বুক ফেয়ার হচ্ছে, একাধিক ইতিহাসের আইটেম এখানটায় আছে। এটা নিয়ে আজকে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 5 দিন ধরে চলবে এবং আমরা একটা চেষ্টা করেছি গোটা এলাকা জুড়ে একটা ইতিহাসের আবহ তৈরি করা, মানে তাই জন্য এটা ইতিহাসের দেশ বলছি, মুর্শিদাবাদ ইতিহাস উৎসব মানে ইতিহাসের দেশ। এই লক্ষ্য নিয়েই আমরা এগোচ্ছি। 5 দিন ধরে চলবে, প্রতিদিন বেলা 1টা থেকে রাত্রি 9টা অবধি চলবে, প্রবেশ অবাধ। আবার রিপিট করছি, প্রায় শতাধিক স্কুল কলেজ একটা নজিরবিহীন রাজ্যের রেকর্ড হতে যাচ্ছে, সেই রেকর্ড নিয়ে কিন্তু মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের আজকে শুভ সূচনা হলো।
দেখছেন ASR news.